সম্পন্ন হলো সুরেন্দ্রনাথ পল্লী দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর খুঁটি পুজো। সমাজে সুস্থভাবে বেঁচে থাকতে প্রয়োজন একটি সুস্থ প্রাকৃতিক পরিবেশের, আর সেই ভাবনাকে এবার মণ্ডপ সজ্জায় উপস্থাপন করতে চলেছে সুরেন্দ্রনাথ পল্লী দুর্গোৎসব কমিটি। মহিষাসুর মর্দিনী নয়, ছিয়াত্তরতম বর্ষে এই Barrackpore এ মনিরামপুর গভর্নমেন্ট কলোনি এলাকায় সুরেন্দ্রনাথ পল্লী দুর্গোৎসব কমিটি প্রকৃতিকে মা রূপে উপস্থাপন করবে। থিমের আদলে দেবী দুর্গা সেজে উঠবে এই মণ্ডপ জুড়ে, আর যা থাকবে এবছরের আকর্ষণ। এক অন্য আঙ্গিকে এবছরের দুর্গাপুজোর মণ্ডপ উপস্থাপন করবে সুরেন্দ্রনাথ পল্লী দুর্গোৎসব কমিটি। জোর কদমে চলছে তারই প্রস্তুতি। এদিন সমস্ত রীতিনীতি মেনে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো পুজোর তোড়জোড়। এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে Barrackpore এ মনিরামপুর গভর্নমেন্ট কলোনি স্কুল মাঠ প্রাঙ্গণে সামিল হন খুঁটি পুজোর অনুষ্ঠানে। সুরেন্দ্রনাথ পল্লী দুর্গোৎসব কমিটির পরিচালনায় আয়োজিত এই দুর্গাপুজোর সূচনাকাল থেকে বিগত চুয়াত্তর বছর পর্যন্ত সাড়ম্বরে না হলেও সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে মনিরামপুর গভর্নমেন্ট কলোনি স্কুল মাঠ প্রাঙ্গণে এলাকার সকলকে নিয়ে আয়োজিত হয় এই দুর্গাপুজোটি। তবে গত বছরের মতো এবছরেও থিমের প্রতিযোগিতায় সামিল হয়েছে এই সুরেন্দ্রনাথ পল্লী দুর্গোৎসব কমিটির পরিচালনায় আয়োজিত এই দুর্গাপুজো। আর তাই গত বছরের মতো এবছরও ছিয়াত্তরে থাকছে বিশেষ চমক, যা দেখবার জন্য দর্শনার্থীদের ভিড় জমবে মণ্ডপ জুড়ে। আর এমনটাই আশাবাদী উদ্যোক্তারা। এলাকার সকলকে নিয়ে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল এখন পুজোর দিন গোনা।
আমাদের পঁচাত্তরতম বর্ষে খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছিল, পাড়ার সকলে খুব ভালো একসাথে এসে একটা খুব সুন্দর পরিবেশ তৈরি করেছিল। তো এখন ছিয়াত্তরতম বর্ষ, আরো ভালো করে আমরা চেষ্টা করছি এই বছরটা যেন পঁচাত্তর বছরকেও ছাপিয়ে যায়। এবং আমাদের যে কনসেপ্ট, ঠাকুরের কনসেপ্ট, সেটা আমাদের একটা থিমের ঠাকুরের উপরে হচ্ছে, যেটা মা এবং পরিবেশকে রিপ্রেজেন্ট করবে। তার সাথে আমরা ঠিক সমন্বয় মিলিয়ে আমরা আমাদের প্যান্ডেলটিকেও করছি। আজকে থেকে দাঁড়িয়ে পুজো শুরু হয়ে গেল। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে আমাদের এটা পল্লীর পুজো, আমাদের কোনো ক্লাবের ব্যক্তি বিশেষের পুজো না। তো পল্লীর পুজোর মজাটা হচ্ছে যে আমরা সবাই এই যে আমাদের আশেপাশে দেখছো এবং অনেক সিনিয়ররাও আছে, সবাই মিলে কন্ট্রিবিউট করেই আমরা পুজোটাকে বড় করি এবং করার চেষ্টা করি নিজেদের মতো করে। এবং দেখা যাক কতটা বড় করতে পারি, কতটা ভালো করতে পারি। এই ভাবনাটা হচ্ছে আমাদের প্রকৃতির সাথে আমাদের মাকে, আমাদের প্রকৃতির মানে আমাদের গাছের সাথে যে আমাদের মায়ের যে গাছ যেরকম ভাবে আমাদের নেচার ওয়ার্ল্ডকে, আমাদের পৃথিবীকে যেরকম ভাবে আগলে রেখেছে, আমাদের মাও সেরকম ভাবে আমাদেরকে আগলে রাখে। তো সেই কনসেপ্টেই আমরা একটা ঠাকুর এবং প্যান্ডেলের উপস্থিত তৈরি করছি। উপস্থিত।
আসলে গেল বছর আমাদের পঁচাত্তর বছর ছিল, সে বছরের যে পরিকল্পনা নিয়ে আমরা অগ্রসর হয়েছিলাম সেটা সম্পূর্ণভাবেই সফল হয়েছিল এবং সেই ধারাটাকে বজায় রাখার ইচ্ছে এই নতুন প্রজন্মের ছেলে মেয়েদের সবার। তো আমাদেরও চেষ্টা যে আমরা ঠিক ততটা না পারলেও সেই ধারা বজায় রেখে এবং সেই অনুসারেই এবার এই এত সুন্দর করে খুঁটি পুজো, চার দিনের অনুষ্ঠান, লোকজন খাওয়ানো এবং তার সঙ্গে কিছু সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে আমরা আমাদের দুর্গোৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলতে চাই। কারণ দুর্গোৎসব একটা মিলন উৎসব, এখানে গোটা পল্লীবাসী একসঙ্গে উপস্থিত হয় এবং গোটা পল্লীবাসীর কাছে আমরা কৃতজ্ঞ, তাদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সবসময় সাথে। তাদের সহযোগিতা না থাকলে আমরা আমাদের পুজোকে এভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে পারতাম না।
Barrackpore থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta.